আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমাদের চ্যানেলে আপনাদের জানাই স্বাগতম। আজ আমি যে বিষয় নিয়ে কথা বলবো সেটি হচ্ছে অশ্বগন্ধা। অশ্বগন্ধা নামটি কম বেশি সবাই পরিচিত। প্রাচীনকাল থেকেই ব্যবহার হয়ে আসছে অশ্বগন্ধা। এতে রয়েছে অসম্ভব ভেষজ গুণ। অশ্বগন্ধার মূল, ফুল, পাতা, ডাল সবকিছু ওষুধ হিসেবে ব্যবহার হয়ে থাকে। আসুন তাহলে অশ্বগন্ধার কার্যকারিতা জেনে নিই। এটি মানসিক চাপ ও উদ্বেগ কমায়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সাহায্য করে এবং হরমোন ভারসাম্য বজায় রাখতেও সাহায্য করে। এবং অশ্বগন্ধা যৌন শক্তির বৃদ্ধি, ঘুমের সমস্যা, হৃদযন্ত্র ভালো রাখা ও মস্তিষ্কের কার্যকারিতা বৃদ্ধি করা অশ্বগন্ধা বেশ ভূমিকা রাখে। গবেষণায় দেখা গেছে অশ্বগন্ধার মধ্যে এমন কিছু গুণ রয়েছে যা ক্যান্সার কোষকলা কমাতে সাহায্য করে এবং নতুন ক্যান্সার বৃদ্ধিতে বাধাগ্রস্ত করে। আবার অনেকের যৌন স্বাস্থ্যের মান খারাপ হয়, সেক্ষেত্রে অশ্বগন্ধা হ্যাপি হরমোন ক্ষরণ বাড়িয়ে ফার্টিলিটি ঠিকঠাক রাখে। দাম্পত্য সমস্যা দূর করতে মহা ঔষধ অশ্বগন্ধা সেবন করুন। বিশেষজ্ঞরা বলে এর নিয়মিত সেবনে মেল ফার্টিলিটি বাড়ায়, দূরে থাকে একাধিক রোগ। ইদানিং অনেক পুরুষের বেহিসাবি জীবনযাপনের জন্য স্পার্ম কাউন্ট কমে, তাদের জন্য ভালো ফলাফল দেয় অশ্বগন্ধা। এছাড়া অশ্বগন্ধা হাড় ও পেশির জোর বাড়ায়। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার কোনো নতুন ভিডিও নিয়ে। আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। এছাড়া আপনার যদি কোনো মতামত থাকে তাহলে আমাদের অবশ্যই জানাবেন। এছাড়া আপনার শরীরে যে কোনো সমস্যা নিয়ে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ও ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু।